জয় শ্রীরাম। রাজা দশরথ একদিন খুব চিন্তায় পড়ে গেলেন, তার রাজ্যের কি হবে? আমি যখন থাকবো না, প্রজাদের রক্ষা কে করবে? কৌশল প্রদেশ, যেটি বৈবস্বত মনু দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, পবিত্র সরযূ নদীর তীরে অবস্থিত। সুন্দর ও সমৃদ্ধ অযোধ্যা শহর এই রাজ্যের রাজধানী। বৈবস্বত মনুর বংশে অনেক সাহসী, বীর, প্রতিভাবান এবং সফল রাজা ছিলেন, যাদের মধ্যে রাজা দশরথও একজন ছিলেন। রাজা দশরথ বেদ সম্বন্ধে জ্ঞানী, ধার্মিক, দয়ালু, যুদ্ধে দক্ষ এবং প্রজাদের রক্ষাকারী ছিলেন। তার রাজ্যের লোকেরা ঝামেলামুক্ত, সৎ এবং ঈশ্বরভয়শীল ছিল। তার রাজ্যে কারো প্রতি বিদ্বেষের সম্পূর্ণ অনুপস্থিতি ছিল। একদিন আয়নায় নিজের কালো চুলের মাঝে সাদা চুল দেখে মহারাজ দশরথ ভাবতে লাগলেন, এখন আমার যৌবনের শেষ ঘনিয়ে এসেছে এবং এখন পর্যন্ত আমি নিঃসন্তান। আমার বংশ কিভাবে এগিয়ে যাবে এবং আমার উত্তরাধিকারী কে হবে? আমার অবর্তমানে রাষ্ট্রের কি হবে? এই নিয়ে রাজা দশরথ খুব চিন্তায় পড়ে গেলেন। রাজা দশরথ পুত্র লাভের জন্য পুত্রেষ্টি যজ্ঞ করার সংকল্প করলেন। তার কুল গুরু বশিষ্ঠজিকে ডেকে তিনি তার মতামত ব্যক্ত করেন এবং তাকে যজ্ঞের সঠিক পদ্ধতি বলার জন্য অনুরোধ করেন। গুরু বশিষ্ঠজি তার চিন্তাকে যথাযথ ও যৌক্তিক জেনে বললেন, হে মহারাজ, আমি বিশ্বাস করি পুত্রেষ্টি যজ্ঞ করলে আপনার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হবে। অতএব আপনি যত তাড়াতাড়ি সম্ভব অশ্বমেধ যজ্ঞ করার ব্যবস্থা করুন এবং এর জন্য একটি সুন্দর কালো ঘোড়া রেখে দিন। গুরু বশিষ্ঠের পরামর্শ অনুসারে মহারাজ দশরথ শীঘ্রই সরয়ূ নদীর উত্তর তীরে একটি সুসজ্জিত এবং অত্যন্ত মনোরম যজ্ঞশালা তৈরি করেন এবং মন্ত্রী ও কর্মচারীদের সমস্ত ব্যবস্থা করার নির্দেশ দেওয়ার পর মহারাজ দশরথ তার বাড়িতে গিয়ে তিন রানী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রাকে এই সুসংবাদ জানালেন। রাজার কথা শুনে সমস্ত রানীরা খুশি হয়ে গেল। মহারাজার আদেশে মন্ত্রী সেবকরা চতুরঙ্গিনী সেনাসহ ঘোড়া শ্যামকর্ণকে ছেড়ে দেন। মহারাজ দশরথ দেশ বিদেশের জ্ঞানী, তপস্বী, বিদ্বান ঋষি ও বেদ ভান সম্পন্ন মহান পণ্ডিতদের যজ্ঞ করার জন্য আমন্ত্রণ পাঠান। নির্ধারিত সময় উপস্থিত হলে মহারাজ দশরথ সমস্ত অতিথিদের সাথে তার গুরু বশিষ্ঠজি এবং তার পরম বন্ধু লোমপাদের সাথে দেখা করলেন। জামাই ঋষি আংটি নিয়ে যজ্ঞমণ্ডপে এলেন। এভাবে মহাযজ্ঞের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বেদের শ্লোক উচ্চারণ এবং সমিধার সুবাসে গোটা পরিবেশ মুখরিত হয়ে উঠল। সমস্ত পণ্ডিত, ব্রাহ্মণ, ঋষি প্রভৃতিদের যথাযথ অর্থ, শস্য, গরু ইত্যাদি উপহার দেওয়া এবং সম্মানের সাথে বিদায়ের মাধ্যমে যজ্ঞের সমাপ্তি ঘটে। রাজা দশরথ যজ্ঞের নৈবেদ্য নিয়ে গেলেন তার প্রাসাদে। তিনি গিয়ে তা তার তিন রানীর মধ্যে বিতরণ করলেন। প্রসাদ গ্রহণের ফলে পরম পিতার কৃপায় তিন রানী গর্ভধারণ করেন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সূর্য, মঙ্গল, শনি, বৃহস্পতি ও শুক্র যখন পুনর্বসু নক্ষত্রে স্ব স্ব উচ্চ পদে উপবিষ্ট ছিলেন, তখন কর্কট রাশি উদিত হওয়ার সাথে সাথে মহারাজ দশরথের জ্যেষ্ঠ রানীর গর্ভ থেকে একটি শিশুর জন্ম হয়।
কৌশল্যা যা গাঢ় রঙের, অত্যন্ত উজ্জ্বল, চূড়ান্ত। এটি ছিল দীপ্তিময় এবং আশ্চর্যজনক সৌন্দর্যের। যারা শিশুটিকে দেখেছেন তারা হতবাক। এরপরে শুভ নক্ষত্রের অধীনে এবং একটি শুভ সময়ে দুটি উজ্জ্বল পুত্রের জন্ম হয়, একটি রানী কৈকেয়ী এবং তৃতীয়টি রানী সুমিত্রার। রাজ্য জুড়ে পালিত হতে থাকে আনন্দ। মহারাজের চার পুত্রের জন্ম উদযাপনে গন্ধর্বরা গান গাইতে শুরু করে এবং অপ্সরারা নাচতে শুরু করে। দেবতারা তাদের সমতলে বসে ফুল বর্ষণ করতে লাগলেন। মুক্ত হস্তে মহারাজা রাজপ্রাসাদে আশীর্বাদ করতে আসা ব্রাহ্মণ ও ভিক্ষুকদের দান ও দক্ষিণা দেন। পুরস্কার হিসাবে জনগণকে অর্থ এবং শস্য এবং দরবারিদের রত্ন, গহনা এবং উপাধি দেওয়া হয়েছিল। চার পুত্রের নামকরণ অনুষ্ঠান মহর্ষি বশিষ্ঠ করেছিলেন এবং তাদের নাম রাখা হয়েছিল রামচন্দ্র, ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। বয়স বাড়ার সাথে সাথে রামচন্দ্র গুণে তার ভাইদের ছাড়িয়ে যেতে শুরু করেন এবং মানুষের মধ্যে খুব জনপ্রিয় হয়ে ওঠেন। তার অসাধারণ প্রতিভা ছিল, যার ফলস্বরূপ তিনি অল্প সময়ের মধ্যে সকল বিষয়ে দক্ষ হয়ে উঠেছিলেন। তারা সব ধরনের অস্ত্র পরিচালনা এবং হাতি, ঘোড়া এবং সব ধরনের যানবাহনে চড়ার ক্ষেত্রে অসাধারণ বলে বিবেচিত হতো। পিতা মাতা ও শিক্ষকদের সেবায় তিনি সর্বদা নিয়োজিত ছিলেন। বাকি তিন ভাইও তাকে অনুসরণ করে। এই চার ভাইয়ের শিক্ষকদের প্রতি যেমন ভক্তি ছিল, তেমনই ছিল পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি। চার পুত্রকে দেখে রাজা দশরথের মন গর্বে ও আনন্দে ভরে গেল। তাহলে এবারের মতো ইতি করছি। জয় শ্রীরাম।